হ্যালো বন্ধুরা, নমস্কার। তোমাদেরকে পাবদা মাছের ঝাল রান্না করে দেখাচ্ছি। তো মাছগুলোকে ভালো করে ভেজে নিলাম। তারপরে এদিকে শস্য আর পোস্তটা বেটে ছেঁকে রেখেছি। এখন কালো জিরা ফোড়ন দিয়ে পেঁয়াজ ভাজি বেশি করে ভালো করে ভাজবো। ভেজে তারপর ওই মশলাটা দিয়ে দেব। ছেঁকে রাখা শস্য বাটাটা দিয়ে দিলাম। এই যে হয়ে গেল। এখন এটা একটু ফুটলেই পাবদা মাছগুলো দিয়ে দেব। তো এটা একদম শর্টকাট রান্না, কোনো মশলা লাগে না। তা এখন মাছগুলোকে দিয়ে দেবো। কয়টা কাঁচা লঙ্কা দিলাম গোটা গোটা। তা আমার শস্য পোস্তর পাবদা মাছ হয়ে গেছে কমপ্লিট। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে পাশে থাকবে। নেক্সটে আবার দেখা হবে আরেকটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তো উপর দিয়ে সরষের তেল ছড়িয়ে দিচ্ছি, গন্ধটা বেশ ভালো বেরোবে। গরম গরম ভাতের সাথে পরিবেশন করতে ভালোই লাগবে। তো আজকের জন্য এইটুকুন থাক, টাটা।